আপনাদের মধ্যে অনেকেই বাজরিগার পাখি পালন করেন, কেউ আবার লাভবার্ড পাখি পালন করেন, কেউ পালন করেন ফিঞ্চ, কেউ বা ডায়মন্ড ডাব পাখি পালন করেন, কেউ আবার ককাটেল পালন করেন। কিন্তু স্পেসিফিকভাবে বাজারে প্রত্যেকটা পাখির জন্য আলাদা খাবার ওইভাবে পাওয়া যায় না, যার ফলে আপনারা বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হন এবং একটা কমন খাবার অধিকাংশ পাখিকে খাইয়ে থাকেন, যার ফলাফল স্বরূপ ওই পাখিটার নিউট্রিয়েন্ট এর প্রয়োজনগুলো মেটে না এবং পাখিগুলো পরবর্তীতে তার ডিম বাচ্চা করে না। এর সমাধান হিসাবে আমরা grow life এর পক্ষ থেকে আপনাদের জন্য বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ফিঞ্চ, অস্ট্রেলিয়ান ঘুঘু, দেশীয় তিলা ঘুঘু এবং ডায়মন্ড ঘুঘু সহ অলমোস্ট সব রকমের পাখির খাবার নিয়ে এসেছি। এই খাবারগুলো আপনি খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আজকে আমি আপনাদের সবগুলো খাবার দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে আপনাদের বলবো, এগুলো কেমন দামে আমরা সেল করছি। তো এখন যে খাবারগুলো রয়েছে এগুলো সবই উইন্টার স্পেশাল বা শীতের জন্য প্রস্তুত করা। আমি একে একে আপনাদের সবগুলোর দাম সম্পর্কে এবং সবগুলো খাবার সম্পর্কে আইডিয়া দিচ্ছি। আপনি এখানে বিভিন্ন প্যাকেটে বিভিন্ন পাখির খাবার দেখছেন। এই যে খাবারটা দেখা যাচ্ছে এটা হলো মূলত বাজরিগারের খাবার। স্বাভাবিকভাবে এলাকার দোকানগুলোতে দোকানিরা ধান, চীনা, কাউন এবং সূর্যমুখী মোটামুটি এই চারটা আইটেম মিক্স করে খাবার বানিয়ে পাখিকে খাওয়ায়, কিন্তু বা পাখির জন্য এই খাবারটা বানিয়ে আপনাদের কাছে সেল করে। কিন্তু আসলে বাজরিগারের খাবার তৈরির ক্ষেত্রে প্রায় 10টার মতো উপকরণের প্রয়োজন হয়। 4 ধরনের মিলেট ব্যবহার করতে হয়, চীনা, কাউন, ক্যানারি সহ আরও বেশ কিছু আইটেম ব্যবহার করতে হয়। তো এই খাবারটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই বাজরিগারের যে উইন্টার স্পেশাল সিড মিক্সটা, এটা আমরা 180 টাকা কেজি হিসেবে বিক্রি করছি। যদি কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারেন। এবারে আমরা পরবর্তী খাবারটা আপনাদের দেখাবো। আপনি দেখবেন অন্য পাখির খাবারগুলোর কীরকম দাম এবং দেখতে সেগুলো কেমন। এইবারে যে খাবারের প্যাকেটটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত অস্ট্রেলিয়ান ঘুঘুর খাবার। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, তিলা ঘুঘু, দেশীয় ঘুঘু কিংবা সাদা যে ঘুঘুগুলো রয়েছে এই সবগুলো ঘুঘুর জন্য এই খাবারটা ব্যবহৃত হয়। এইটার কেজি হচ্ছে 130 টাকা করে। আসলে এটার অল্টারনেটিভ বাজারে একটা পাওয়া যায়, যেটা পাখির জন্য সাধারণত দোকানিরা বিক্রি করে, কিন্তু সেটার মধ্যে এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে টোটাল 14টা আইটেম, এগুলোর 80%ই থাকে না। সেখানে শুধু 4টা সস্তা আইটেম দিয়ে খাবার তৈরি করা হয় এবং কিছু মশারির উচ্ছিষ্ট কালাই ব্যবহার করা হয়। কিন্তু আমরা যে খাবারটা তৈরি করছি এটার মধ্যে টোটাল 14টার মতো আইটেম রয়েছে। এটার মধ্যে মশারি কালাই, চীনা, কাউন, ধান, গম, ভুট্টা, সরিষা, ডাবরি, সূর্যমুখীর বীজ, সাদা বাজরা সহ আরও বেশ কিছু আইটেম ব্যবহার করে এটা তৈরি করা হয়, যার মধ্যে কুসুম ফুলের বীজও ব্যবহার করা হয়। তো এই খাবারটা মূলত ঘুঘু পাখিগুলোর নিউট্রিয়েন্ট সরবরাহ করতে এবং তাদের যে ব্রিডিং করাতে যে ধরনের খাবারের প্রয়োজন সেই চাহিদাগুলো মেটাতে এটা ব্যবহৃত হয়। আমরা 130 টাকা কেজি বিক্রি করছি। আপনি প্রয়োজনে বাই করতে পারবেন। সর্বনিম্ন 3 কেজির অর্ডার আমরা নিয়ে থাকি।
এরপর আপনি যে প্রিমিয়াম কোয়ালিটির চকচকে সিড মিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত ককাটেল এবং লাভবার্ডের খাবার। এগুলো দামি পাখি বিধায় এদের জন্য সস্তা দামের খাবার ব্যবহার ঠিক নয়। এদের জন্য যে ধানগুলো আমরা ব্যবহার করেছি এটা মূলত বাসমতি ধান, মানে বাসমতি যে চাউলটা আপনারা চেনেন এই চাউলটার ধান এখানে ব্যবহৃত হয়েছে। তাছাড়া এটার মধ্যে অধিকাংশ মিলেট, ক্যানারি, গুজিতিল, সূর্যমুখী, চীনা এবং এর মধ্যে কুসুম ফুলের বীজ ব্যবহৃত হয়েছে। তাছাড়া এটার মধ্যে তিসি সহ আরও বেশ কিছু টোটাল প্রায় 12টার মতো আইটেম মিক্স করে লাভবার্ড এবং ককাটেলের এই খাবারগুলো তৈরি করা হয়। যারা পাখির জন্য উন্নত মানের এবং পরিষ্কার চকচকে সিড মিক্স খুঁজছেন তাদের জন্য এটা একটা সহজ সমাধান হতে পারে। আমরা 250 টাকা কেজি হিসেবে বিক্রি করছি লাভবার্ডের খাবারগুলো। এবারে আপনি আমার হাতে যে ছোট দানার খাবারগুলো দেখছেন, এটা আসলে ছোট পাখির খাবার। ছোট পাখি মানে আমি ফিঞ্চের কথা বলছি এবং ডায়মন্ড ডাবের কথা বলছি। আসলে এই পাখি দুইটার খাবার সেম। আপনি দেখতে পাচ্ছেন খাবারগুলো একেবারে চকচকা এবং এটার মধ্যে ধুলা ময়লা নাই। আর যারা আমার কাছ থেকে ফিঞ্চ বা ডায়মন্ড ডাবের খাবার নিয়েছেন তারা অবশ্যই জানেন এবং তারা কন্টিনিউ অর্ডার করছে। অনেকেই আছে এ পর্যন্ত 8, 10, 12 রিপিট অর্ডার করে ফেলেছে বিগত 6 মাসের মধ্যে। তো এই খাবারগুলো তৈরির ক্ষেত্রে যেখানে বাজরিগারের খাবারে আমরা বিভিন্ন বড় বড় বীজ ব্যবহার করতে পারি বা লাভবার্ডের খাবারে বড় বীজের ব্যবহার করা যায়, কিন্তু এই ফিঞ্চ এবং ডায়মন্ড ডাবের ক্ষেত্রে সমস্ত প্রোটিন এবং স্নেহজাতীয় খাবার থেকে শুরু করে ফাইবার সমস্ত কিছুর চাহিদা এই ছোট বীজের মধ্যে থেকেই আমাদের কমপ্লিট করতে হয়, যার জন্য এখানে আপনি সবগুলো ছোট বীজ দেখতে পাচ্ছেন। এটার মধ্যে মূলত 4 প্রকারের মিলেট, ক্যানারি, গুজিতিল, চীনা, কাউন এবং পোলাও ধানের ব্যবহার করা হয়েছে। মোটামুটি 9টির মতো আইটেম মিক্স করে এই খাবারটা তৈরি করা, যেটা যতটুকু প্রয়োজন সেইভাবে শীত এবং গরমে পরিবর্তিত হয়। এখন যে খাবারগুলো দেখছেন এগুলো মূলত শীতের জন্য স্পেশালি তৈরি করা। আপনারা এই প্যাকেটগুলো নিতে পারেন। ফিন্সের খাবারটা, ফিন্স বা ডায়মন্ড ডাবের এই খাবারগুলো আমরা 180 টাকা কেজি হিসেবে বিক্রি করছি, তবে 2-3 কেজির কম আমাদের কোনো প্যাকেট নেই। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় রাইডার গিয়ে আপনার খাবারটি পৌঁছে দিয়ে আসবে। ডেলিভারি চার্জ 100 থেকে 150 টাকার মধ্যে হয়। তো আশা করি আপনারা যারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছেন, এতদিন আপনারা অনেক ধৈর্য ধরেছেন। আমাদের প্যাকেজিং প্রপার ছিল না, আমরা সাধারণ পলির মধ্যে আগে খাবারগুলো দিতাম, সেখানে এখন আমরা নিজেরা প্যাকেটজাত সম্পূর্ণরূপে আমাদের grow life এর লোগোটোগো দিয়ে প্যাকেটজাত খাবার হিসাবে সেল করতে শুরু করেছি। প্লাস আপনাদের জন্য আমরা আমাদের কার্টুনগুলো ডিজাইন করেছি, বিভিন্ন সাইজের কার্টুনগুলো নতুন কার্টুন আনা হয়েছে, এরকম প্যাকেজিং পলি ব্যবহার করে সুন্দর করে প্যাকেজিংও করা হচ্ছে এবং খাবারগুলো আগের থেকে আরও উন্নত মানের ও পরিষ্কার করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তাই আপনারা আমাদের উপর এই বিশ্বাসটা ভবিষ্যতেও বজায় রাখবেন বলে আশা রেখে ভিডিওটি শেষ করছি।